নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি katlamach রান্না করব। দেখুন আমি কিভাবে রান্না করব, তার জন্য কি কি উপকরণ নিয়েছি। এই দেখুন katlamach ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে রেখেছি, আলু নিয়েছি, এখানে পেঁয়াজ, আদা, টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। আর মশলা দেব। এখানে হচ্ছে জিরে রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি, ধনে রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি, মৌরি রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। এই মশলাগুলো সব মাছের ঝোলে আমি দেব। আর এখানে হলুদ আর শুকনো লঙ্কা দেবো একটু। এখন আমি মশলাটা পেস্ট করে নেব। আর গ্যাস অন করে দিয়েছি, মাছগুলো ভাজবো। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, মাছগুলো ভেজে নেব। এখন মশলাটা পেস্ট করা হয়ে গেছে। আমি এখন এগুলো রোস্ট করে পেস্ট করে গুঁড়ো করে রেখেছি। এখন আমি আবার এটা জল দিয়ে এগুলো একটু পেস্ট করে নেব। 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ মৌরির গুঁড়ো। আমি এখন এটা আবার জল দিয়ে পেস্ট করব। ভাজা জিরে, ধনে আর মৌরি আগেই গুঁড়ো করা ছিল, কিন্তু জল দিয়ে আবার একটু পেস্ট করে নিলাম। এখন তেল গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দেব। সব মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এই দেখুন ভাজা হয়ে গেছে সব। শুকনো লঙ্কা দিয়ে দিলাম, জিরে আর মৌরি ফোড়ন দিচ্ছি। মশলাটা ছেড়ে দিলাম।
এই মশলাটা পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো, এটা এখন কষিয়ে নেব ভালো করে। তারপরে ভাজা মশলা পেস্টটা দিয়ে দেব। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিলাম, সামান্য এক চিমটি মিষ্টি দিলাম। আপনারা মিষ্টিটা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আলুগুলো ছেড়ে দিলাম। ভাজা মশলা, জিরে, ধনে আর মৌরি ভেজে পেস্ট করে এখানে দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিচ্ছি, আর একটু জল দেব। ঢেকে দেব। মিনিট দুই পরে ঝোলটা ফুটলে মাছগুলো ছেড়ে দেব। ঝোলটা ফুটে গেছে দেখুন, মাছগুলো ছেড়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আবার ঢেকে দেব, একটু পরে, মিনিট দুয়েক পরে ঢাকাটা খুলবো। দেখুন মাছের ঝোল কেমন ফুটছে। ধনে পাতা দিয়ে দিলাম। এইভাবে ভাজা মশলা দিয়ে জিরে, মৌরি, ধনে ভেজে গুঁড়ো করে রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে।
আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আমি এখন গ্যাস অফ করে দিচ্ছি, ঢেকে রাখছি, 2 মিনিট পরে সার্ভ করে দেব। দেখুন কেমন হয়েছে। আমি এখন সার্ভ করে দেব।